তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে নিয়ে কুড়ি অঙ্গভঙ্গি করার প্রতিবাদে শিউড়িতে বিক্ষোভ প্রদর্শন করা হলো বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে শিউড়ি চৈতালি মোড়ে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করা হয় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতীকী মৃতদেহ এবং চিতার সাজিয়ে চিতার আগুন ধারণা হয় পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকী নেত্রী সাজিয়ে চোখে কালো কাপড় মেঁধে মিছিল করা হয় বিজেপির পক্ষ থেকে জানাই আমি এই লেডি হিটলার নিজেকে জানাই অন্যায় না এই অন্যায় মানছি না মানছি না মানবো না উড়ল না যে এরকম করে কমেন মানছি না মানবো থেকেই জানেন পশ্চিমবঙ্গের একজন সাংসদ তিনি দেশের উপরাষ্ট্রপতিকে কিভাবে ব্যঙ্গাত্মক অবমাননা করেছেন তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চার নগর মন্ডল ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্ব এই সাংসদকে সারা দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে এবং তার পদত্যাগের দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো। সারা ভারতবর্ষের মানুষ দেখেছে যে কিভাবে একজন সাংসদ এবং আইনের লোক হয়ে একজন উপরাষ্ট্রপতিকে যিনি পূর্বে আমাদের রাজ্যের রাজ্যপালও ছিলেন তাকে অবমান করার অধিকার একজন গণতন্ত্রের সাংসদের হতে পারে না সারা ভারতবর্ষের মানুষ তৃণমূল কংগ্রেসকে দেখেছে তাদের নেতৃত্ব বিভিন্ন সময়ে আমাদের দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিকে কিভাবে অপমান করেছেন আমরা এই ধরনের ব্যক্তিদেরকে ধিক্কার জানাই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না আজকে আইনের উপর যাদের আস্থা নেই সেই আইনকে যারা রক্ষা করতে ব্যর্থ তাদেরকে ধিক্কার জানানোর জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে যেভাবে আপনারা এ করলেন আর কি জ্বালালেন আগুন জ্বালালেন এবং তাহ করলেন এটা নিয়ে দেখুন গণতন্ত্রে আজকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিবাদ করার অধিকার আছে একজন সাংসদ তিনি কিভাবে আজকে উপরাষ্ট্রপতিকে অপমান করছেন ভারতীয় জনতা যুব মোর্চা আজকে যেভাবে গণতন্ত্র হত্যা হয়েছে সমস্ত ক্ষেত্রে আজকে মৃত পরিণত হয়েছে তার জন্যই আজকে একটা প্রতীকী প্রতিবাদ আমাদের আজকে শবদাহ করা হলো এবং আমাদের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত এই এই বিক্ষোভ শুধুমাত্র শুধুমাত্র নয় সারা বাংলা জুড়ে সারা ভারতবর্ষ জুড়ে এই প্রতিবাদ মিছিল চলছে চলবে আজকে কোথায় করা হলো আজকে সিউরি শহর মন্ডলের পক্ষ থেকে বীরভূম জেলার ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমাদের সিউরি শহরে এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে দু হাজার তেরো এবং বারো জন তৃণমূলে দেখুন যারা দোষী তাদেরকে শাস্তি পেতেই হবে আইনের উদ্ধে কেউ নয় আমাদের বক্তব্য যেভাবে রায় বেরিয়েছে রায়ের মাধ্যমে যাদেরকে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে আমরা স্বাগত জানাবো কারণ যারাই দোষী হোক আইনের দৃষ্টিতে তাকে সাজা পেতেই হবে সে সিপিএম হোক তৃণমূল হোক বা অন্য কেউ বারবার যে এই বলা হয় যে এই পুলিশ হচ্ছে এই আমাদের তৃণমূলের দলদার তো আজকে যে রায় বেরোলো তাই নিয়ে কি কোনো রকমভাবে আপনাদের মতভেদ চেঞ্জ হবে ফলটাবে নিশ্চিতভাবে আমরা চাইবো যে আইন যেভাবে চলছে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই সমস্ত কিছু আজকে কোর্টের মাধ্যমে আজকে আমরা জানি কাজ করতে হয় কোনো একটা কার্যক্রম করতে গেলে কোনো একটা সভা মিটিং মিছিল করতে গেলেও আজকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে সেই ক্ষেত্রে ভারতীয় জনতা যুব মোর্চা ভারতীয় জনতা পার্টি আমরা ভারতীয় যে সংবিধান যে আইন আছে তারপর আস্থা আছে